আমার পথে ভোট দেব আর সবাই আমাকে বলছে যে কেন্দ্রীয় পুলিশ থাকবে তো পঞ্চায়েতের মতো ঠকাবে না তো পঞ্চায়েতে যাবে আটশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর কোট পাঠিয়েছিল একটাও বুঝে দেয়নি চটি করা পুলিশরা ক্যাডারদের দিয়ে লুপ করে করে ভোট করেছে তেইশের পঞ্চায়েত আমি আপনাদের কথা দিচ্ছি বিরোধী দল নেতাকে ভরসা করেন তো আশা করেন তো যা বলি তাই করি তো আর কেউ না বুঝো শাহজাহান বুঝতে পারছে তিরিশা ডিসেম্বর বসি রাতে বলেছিলাম নাম্বার দিনগুলো গোনা হচ্ছে পয়লা তারিখ বলল এই কাঁথির বেটাকে আমাকে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দিয়ে আমি কদিন আগে ওর বাড়ির সামনে সরবেড়িয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি নিজে খেয়েছি পাবলিককে খাইয়ে প্যাকেট করতে পারেনি এখন প্যাকেট হয়ে ভিতরে ঢুকে এখানকার পরেশ রাম দাস পনেরো রিচার্জ করতে পাই না কারণ এটা খারাপ কিছু না বদলটা দেখুন বদল সাধারণ মানুষের হয়নি এ কয়েকদিন আগে বলেছিল যে শুভেন্দু অধিকারী ক্যানিংয়ের এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দড়ি নিয়ে আটকাবে আমি যাওয়ার সময় যাওয়ার সময় বাসস্ট্যান্ডে স্ট্যান্ডে চা খেয়ে যাব ক্ষমতা থাকলে পরেশ বেটা দড়ি কোন দেশের দড়ি আছে

রাজা গাজী বাসন্তি হোসেন শেখ বড় মস্তান বড় মস্তান জেলিয়া খালি পারে শাহজান ওকে কোনে জমি দখল করেছে সব দলিল আমার কাছে আছে শাহজানের মাজার নামে যে ট্রাস্ট সেই ট্রাস্টের জমি সব হোসেন শেখের নামে করেছে শাহজানের কেসে হোসেন শেখও যুক্ত হোসেন শেখ একটু ধীরে চলো একটু ধীরে চলো এখনো সূর্য ডুবেনি আস্তে আস্তে চলতে হবে এইসব মস্তানি আমরা অনেক দেখেছি এই জিনিস ভবিষ্যতে করতে দেব না আপনারা ভরসা রাখেন তো ভরসা রাখেন তো একুশ সালে ভোটের পরে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসেছিল কোর্টের নির্দেশে উনিশটা গুন্ডার নাম বলে গেছে তার মধ্যে তিনটে গুন্ডা জেলে আছে কৃষ্ট মন্ডল শাহজাহান শেখ জ্যোতিপ্রিয় মল্লিক নাম তার বালু আপনাদের সব চাল আর গম তিনি খেয়ে ফেলেছেন আর ওপারে সাতক্ষীরা বাংলাদেশে সব সাতক্ষীরাতে পাচার করেছে শাহজাহান তিনটে জেলে গেছে এখনো ষোলোটা বাইরে আছে

কংসার উনপঞ্চাশটা দলিল তো আমি দেখতে ওর মা মৌরিবালা মন্ডল প্রধান পঁচাত্তর কোটি টাকা মান রেগায় ঝেড়েছে তো আমি বের করেছি আরে আপনাদের বিরোধী দলনেতাকে যে কাজের জন্য পাঠিয়েছেন আপনারা ওই কাজটা আমি প্রতিদিন করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন করি সিপিএম এর বিরোধী দল ছিল ওটা সেটিং আবার ভোট কাটার জন্য লড়ছে এখানে কি কোথায় আছে

তারা বিরাট হলু বিরাট হলু বেড়ালে ছজন করে কেন্দ্রীয় পুলিশ ক্যামেরা থাকবে যে সামনে বেরোতে পারবেন বেরোবেন আর যে বেরোতে পারবেন না সামনে ওদেরকে চোখ মারবেন ভিতরে গিয়ে দেবেন আমরা বুঝে নেব ইঞ্চিতে ইঞ্চিতে প্রচার শেষ গোটা রাজ্য এবং দেশের নেতারা ঝাঁপিয়ে পড়বে দক্ষিণ চব্বিশ পরগনায় গণতন্ত্র রক্ষা লড়াইতে এবারে গুন্দারা থাকবে বাপিয়ারা থাকবে সব ফিশারি ডাকাতি করেছে সব মাটিকে ফাঁক করে দিচ্ছে আপনাদের সব সর্বনাশ করছে সমস্ত ইরিগেশনের জায়গায় কালি ভাটা ইট ভাটা সব বেঁধে সুন্দরবনের মেনগ্রভ কেটে সাফ করে দিয়েছে এই গুন্দারা ফাতা পায়জামা ভিটিস লাগানো সাইকেল পুরা বিড়ি যাদের সম্বল ছিল পাঁচশো কোটি হাজার কোটি আটশো কোটির মালিক একশো বিঘা দুশো বিঘা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ফিসারির মালিক এই রাজত্ব শেষ করতে হবে লুম্পেন ভাইপো আর তার সাকরেটদেরকে একেবারে জোট বেঁধে আমাদের এই গণতন্ত্র রক্ষা করার লড়াইতে জিততে হবে পঞ্চায়েত ভোটের পরে ভোটের হস্তক্ষেপে দু মাস প্যারামিলিটারি ছিল খুব বেশি অশান্তি করতে পারেনি তো ভোট দিতে যায়নি কতজন হবে এবারেও আমরা প্রস্তুতি নিচ্ছি প্রয়োজন হলে আইনের আদালতেও যাব ভোটের পরে তিন মাস কেন্দ্রীয় বাহিনীকে পশ্চিমবঙ্গে রাখতে হবে তিন মাস রাখতে হবে আর আমি আপনাদের কথা দিচ্ছি এই সরকারটা বেশি দিন থাকবে না এই সরকারটা বেশি দিন থাকবে না আপনারা শুধু লোকসভা ভোটটা সুন্দর করে ভাবে করুন ভোটের পরিবেশ রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশন যাতে করে সেজন্য ভারতীয় জনতা পার্টি সদা জাগ্রত থাকবে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ওপারে সন্দেশ খালিতে মাঝরাতে পিঠা খাওয়া সবাই জেনে গেছেন তো মায়েদের বলে দেওয়া হয়েছে তো ওসব লক্ষ্মী ভান্ডার টান্ডা ছেড়ে দেন বিজেপি এলে তিন হাজার টাকা দেবে সবাই বলবে পূর্ণ ভান্ডার হবে 3000 টাকা দিব আর যত পরিচয় শ্রমিক বাইরে রাজ্য আছে ভিভিএ নে হাতে কাজ দেব আমার জয় শ্রী আর আপনার রাম রাজ্য হাতে কাজ এতে ভাই মাথা একসাথে কংগ্রেস খালি বদলা হবে তো বদলা হবে তো একা পন্ড্র ক্ষত্রিয় दलित পরিবার রেখা পাত্র তাকে প্রধানমন্ত্রী প্রার্থী করেছেন বসিন

দিতে হবে আর সন্দেশ খালির বদলা হবে তো বদলা হবে ইডিএম হবে আমি কথা দিয়ে যাচ্ছি আমি চারটে সবার রোড শো এই লোকসভা কেন্দ্রে করব আর সব বুথ সভাপতিকে আমি ভোটের তিন দিন আগে আমার মোবাইল নাম্বার দেব পোলিং এজেন্টের কাছে আমার মোবাইল নাম্বার আপনাদের চৌকিদারের মতো আমান এবং একজনের যদি যদি কালিতে কথা এবংাগ্র স্পর্শ করে উপরে যেমন মোদী গ্যারেন্টি নিচে শুভেন্দুর গ্যারেন্টি আমি সব গুন্ডাগুলোকে ঘরে ঢুকিয়ে দিয়েছি কেউ নাই

আপনাদের সবাইকে নীল চড়ক বাবা মহাদেবের আর পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে রামনবমীর মিছিল হচ্ছে তো আমাকে বাসন্তী থেকে দেখেছে হিন্দু সংগতি আসতে পারি আমি এখনো বলিনি আসতে ভাই বাসন্তী রামনবমীর মিছিলের প্রস্তুতি চলছে তো শ্রীরাম

এখন সংগঠন গোপন করবেন ক্ঞান পূর্বে যারা হয়েছে তাদের আমি সুব্রত দাস বিলাস মন্ডল জগবন্ধু ভক অচিত মন্ডল বিলাস মন্ডল এখন হসপিটালে মঞ্চে করছি ক্যামিন পূর্বে যারা আক্রান্ত তাদের সঙ্গে দাদা ছিল তাদের হসপিটালে ভর্তি করেছে আজকের এখান থেকে তাদেরকে সংবর্ধনা জানাচ্ছে বাসন্তী বিধানসভা আক্রান্ত যারা হয়েছে তারা চলে আসুন নিতাই মিস্ত্রী সন্তোষ মন্ডল বিনয় মন্ডল কৃষ্ণপদ মন্ডল বাসন্তী বিধানসভা বাসন্তী নিতাই মিস্ত্রি সন্তোষ মন্ডল